এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের। বাঁশি বুসি যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। আমরা তো 10 বছর ধরে ক্ষমতায় রয়েছি, যায়নি তো। বিএনপির লোক এখান থেকে গুলাগুলি করতে করতে আসবে, আর পুলিশ কি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুমু খাবে, কাউয়া কাউয়া করবে? প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী বলেছিলেন, মরিচ যখন মরিচের দাম কমবে, বেশি করে কিনে রোদে শুকায়ে ফ্রিজে রেখে দেবেন, দাম যখন বেড়ে যাবে দুই একটা করে নিয়ে শুকনো মরিচ দিয়ে রান্না করে খাবেন। আমরা খাই তো, আমাদের বাসায় রান্না করে তো। কে বলেছিলেন? স্বৈরাচার শেখ হাসিনা। আরো বলেছেন, কাঁঠাল দিয়ে চপ বানিয়ে খাবেন, মোরব্বা বানিয়ে খাবেন। আহা, উনি নিজে ইলিশ পোলাও খায়, আর জনগণরে ঝড়ে যে সমস্ত কাঁঠাল পড়ে যায় তাই কুড়িয়ে এনে চপ, মোরব্বা, তারপরে পেঁয়াজি, এইগুলো করে খেতে বলেন। কি চমৎকার খুনি স্বৈরাচার প্রধানমন্ত্রী! একটা দেশের প্রধানমন্ত্রী কি বলতে পারে, কারেন্ট নিয়ে কথা বললে তার বাসার লাইনটা টুস করে কেটে দিবা? হ্যাঁ রে শিক্ষা, কি শিক্ষা! জনগণ কথা বলবে না তো কারা কথা বলবে? একটা দেশের সরকার ব্যবস্থা যখন ব্যাহত হবে, সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে চলে যাবে সরকারের কোনো কাজকর্ম, তখন জনগণ বলবে না কি মঙ্গল গ্রহতে ওই এলিয়েনরা এসে বলবে এই সরকারের ভুল হচ্ছে না সঠিক হচ্ছে?